আমরা মেখলিগঞ্জে আসছি, আমাদের তো বড় সর্বনাশ হয়ে গেছে। আমাদের বাড়িতে যা যা ছিল সব কিছু চুরি করে নিয়ে গেছে। হয়তো কোনো বড় ডাকাত এসেছিল আমাদের মনে হচ্ছে, কারণ পিছন দিক দিয়ে ঢুকেছে, সামনের দিকে কিছু একদম তালা মারাই ছিল, পিছন দিক দিয়ে ঢুকেছে। আমরা তো জানতাম না, আমাদেরকে খবর দেয়নি, যেহেতু আমরা বাইরে থাকি। সব নিয়ে চলে গেছে, সব কিচ্ছু রাখেনি। এটা নিয়ে পরে বড় ভিডিও আসবে, শুধু এটুকুই বললাম তোমাদের। এখানে রাইস কুকারটা ছিল, রাইস কুকার নিয়ে গেছে। এই ইলেকট্রিক চা কেটলিটা নষ্ট, এটা নিয়ে যেতে পারেনি, সব নিয়ে চলে গেছে। আমাদের সব কিছু নিয়ে চলে গেছে। এই যে বিয়ের এখানে শাড়ি ছিল, ওর কোট ছিল, ভালো ভালো জিনিস ছিল, এই কয়টা শাড়ি রেখে সব কিছু নিয়ে চলে গেছে। এটা হচ্ছে আমার মাসি শাশুড়ি, মানে আমার হাজব্যান্ডের মাসি হয়, নিজের মাসি। তো এই মাসিকে তো দেখানো হয় না, অনেক দিন থেকেই বলছি। আজকে আমরা আসার আগেই আসছে। তো বাড়িতে তো তোমাদেরকে বললাম যে চুরি হয়েছে, তা ওই মাসির মুখ থেকেই শোনো যে কিভাবে চুরি হয়েছে, বলো।
হ্যাঁ, আমিও বাড়িতে থাকি না, আমিও ময়নাগুড়িতে থাকি। ওই আমার একটা কাজে আসছিলাম, তো আসার পরে বাড়িতে ঢুকেই দেখি এরকম সব কিছু ওলট পালট করা। তারপরে দেখি আমার ঠাকুর নাই, আমার গ্যাস নাই, তারপরে ওদের সব শাড়ি টাড়ি, বাসন, কাঁসার বাসন সব কিছু চুরি হয়ে গেছে।
বিয়ের শাড়ি, তারপরে rice cooker,
pressure cooker, gas oven সব চুরি হয়ে গেছে।
কি আর বলবো বলো, আমাদের বাড়িতে তো এইরকম পরিস্থিতি। আর হচ্ছে আগেই বলেছি যে বাড়ির লোকের কোনো মাথা ব্যথা নেই, তবুও বলছে যে আমার হাজব্যান্ডকে যে তোরই তো খেয়াল রাখা উচিত ছিল। আরে আমার হাজব্যান্ড কি করে খেয়াল রাখবে তোমরাই বলো, তোমরা তো জানোই। দেখো যে আমাদের কি অবস্থা, সপ্তাহে দুটা করে ডায়ালিসিস করতে হয়, কখনো আবার তিনটাও করতে হয়। তো আমি হাঁটতে চলতে একদমই পারি না। তো আমাদের পক্ষে কি মানে 7 দিনই কি ওখানে থাকা সম্ভব, তোমরাই বলো। আর যাতায়াত করতেও তো প্রচুর টাকা লেগে যায়, তো আমরা কি করে থাকবো? মানে আমার ট্রিটমেন্টটাকে কেউ কোনো গুরুত্বই দেয় না। আমি যে একটা মানুষ, আমাকে যে বাঁচতে হবে সেটার কোনো ব্যাপার নেই। আর হচ্ছে সব ভিডিও দিতে পারলাম না, কিছু মানে কারণেই দিতে পারলাম না, বুঝতেই পারছো, কারণ এটা সবাই দেখবে, সবাই দেখবে, আবার কি না কি হবে। আর এর আগেও মানে আমাদের ওখানে না চুরি হয়েছে, তারা পুলিশ কেস করেছে। এক বছর আগেও হয়েছে, একই বাড়িতে দুইবার চুরি হয়েছে। তা তারা পুলিশ কেস করেছে, তাদের সাথে কথা হলো।
আমার হাজব্যান্ডের। বললো যে পুলিশ কেস করে কোনো লাভ হয়নি, এখনও তারা কোনো মানে হদিশ পায়নি, কিচ্ছু হদিশ পায়নি। এমনকি এমন মানে চোর, কি বলে, ওদের বাড়িতে, যাদের বাড়িতে চুরি হয়েছে তাদের বাড়িতে আবার সিসি ক্যামেরা লাগানো ছিল, সিসি ক্যামেরা পর্যন্ত ভেঙে দিয়েছে। এই হচ্ছে অবস্থা। আর হচ্ছে যেগুলো ভারী জিনিস, ভারী জিনিস বলতে ওই একটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের ড্রেসিং টেবিল ছিল, আর হচ্ছে মানে একটা যেই খাটে আমরা শুই ওই খাট দুটো, এগুলো নিতে পারেনি, সেই কারণে একটু ভয়ে ভয়ে আছি। কারণ হচ্ছে শুনলাম যাদের বাড়িতে চুরি হয়েছে তাদের হচ্ছে এক বছরেই দুবার এসছিল। ওদের আবার বাড়িতেই ছিল, ওরা বাড়িতে স্প্রে করেছে, বেহুশ করে দিয়ে সব কিছু নিয়ে চলে গেছে। আর আমাদের তো পুরো বাড়ি ফাঁকা, মানে যা মনের আনন্দে পেরেছে নিয়ে চলে গেছে। এই হচ্ছে অবস্থা, মন মেজাজ একদম ঠিক নেই। আমি ভেবেও ছিলাম যে বিয়ের শাড়িগুলো তোমাদের সাথে দেখাবো, শেয়ার করব, কিন্তু আর কোনো দিনও দেখাতে পারবো না। লাস্ট মানে বিয়ের স্মৃতি ছিল, আমার বিয়ের বাসন কোসন ছিল, কাঁসার বাসন টাসন আমার বাবা অনেক কষ্ট করে বর্ধমান থেকে নিয়ে এসেছিল আমার জন্যে, মানে স্পেশালি আমার বিয়েতে দেবে বলে নিয়ে এসেছিল, সেগুলো পর্যন্ত নিয়ে চলে গেল। আমার হাজব্যান্ড অনেক একটা মানে স্বপ্ন নিয়ে একটা ব্লেজার কিনেছিল। বুঝতেই পারছো যে আমরা নিম্ন মধ্যবিত্ত পরিবারের লোকজন, আমাদের কাছে এগুলো মানে এক একটা স্বপ্ন বলতে পারো। তো ওর জিনিসটাও নিয়ে চলে গেছে, ওর ভালো ভালো আরও প্যান্ট ছিল সেগুলোও নিয়ে গেছে। আর এখানে আমরা যেখানে থাকি এখানে যে এনে রাখতাম সেটারও উপায় নেই, কারণ এখানে তো কোনো আলমারিও নেই, ট্রাঙ্কও নেই, কিচ্ছু নেই। তা এনে কিসে রাখতাম তোমরাই বলো? ইঁদুরের উপদ্রব, এমনিতে যেটুকু জামা কাপড় আছে সেটুকু মানে খুব সাবধানে রেখে দিই যাতে ইঁদুর না কাটতে পারে। এখন কপালে ছিল। আর হচ্ছে সব ভিডিও শেয়ার করতে পারলাম না, কারণ একটু অসুবিধাই আছে, পরে তোমাদের সাথে শেয়ার করব। আজকের মতো ভিডিও এইটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।